এই হান্নান বিশ্বাস তিনি ফ্যাসিস্ট সরকারের একজন নেতা। তিনি দীর্ঘদিন আলামপুর ইউনিয়নের সভাপতির দায়িত্ব পালন করে আসছেন। সেই সুযোগে তিনি নিরীহ জনগণের কাছ থেকে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে। চাকরি দেওয়ার নাম করে বিভিন্ন ভাব প্রলোভন দেখিয়ে, অথচ তিনি বৈষম্য বিরোধী বিরোধী আন্দোলনের সময় কিন্তু সক্রিয় ভূমিকা পালন করেছেন। এতে তিনি পাঁচই আগস্টের পর মামলাও খেয়েছেন, জেলও খেটেছেন। বর্তমানে তিনি বাড়িতে অবস্থান করছেন। তার কাছে একাধিক ব্যক্তি টাকা পায়, অর্থ পায়, অর্থাৎ কোটি কোটি টাকা, যা অকল্পনীয়। তিনি আখতারুজ্জামানের নিকটস্থ আত্মীয়, যিনি এখন জেল হাজতে আছেন, ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে অপেক্ষা করছেন। এই হান্নান মণ্ডল, হান্নান বিশ্বাস এর কাছে স্বর্গপুর গ্রামের মিকাইল হোসেন তিনি অর্থ পান তিন লক্ষ চার হাজার টাকা। কী কারণে পান? কুষ্টিয়া স্বর্গপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নৈশ নৈশ প্রহরী হিসাবে চাকরি দেওয়ার কথা বলে তার কাছ থেকে তিন লক্ষ চার হাজার টাকা গ্রহণ করে দুই হাজার তেরো সালে। টাকা দেওয়ার প্রায় তেরো চোদ্দ বছর পার হলেও এই প্রতারক চিটার বাটপার হান্নান বিশ্বাস এখনও তার টাকা দেয়নি। গত পাঁচই আগস্টের পর আঠারো অর্থাৎ বারো আট দুই হাজার চব্বিশ তারিখে মোট টাকার মধ্য থেকে তাকে পঞ্চাশ হাজার টাকা প্রদান করেন মাত্র। বর্তমানে এখন টাকা চাইতে গেলে তিনি নানা রকম হুমকি ধামকি দিচ্ছেন। কিসের বলে তিনি এত হুমকি ধামকি দিচ্ছেন, এটাও একটা বিষয়। নাকি অন্য কোনো দলের সঙ্গে তিনি জড়িয়ে পড়ে এই হুমকি দিচ্ছেন? তিনি কিন্তু কুষ্টিয়া সদর উপজেলার আলামপুর ইউনিয়নের সভাপতি, আওয়ামী লীগের সভাপতি ছিলেন। স্বৈরাচারী সরকার পতনের পর অনেকেই গা ঢাকা দেয়, কিন্তু মাঝে মধ্যে তিনিও গা ঢাকা দেন। এ বিষয়ে মিকাইলের সঙ্গে কথা হলে মিকাইল বলেন, আমি গত একত্রিশ আট পঁচিশ তারিখে অবশেষে কুষ্টিয়া মডেল থানায় একটি মামলা অভিযোগ দায়ের করেছি। অভিযোগের সত্যতা প্রমাণের জন্য দহকুলা ক্যাম্প ইনচার্জের কাছে যোগাযোগ করা হলে তিনি বলেন, হ্যাঁ, আমরা একটা অভিযোগ পেয়েছি, আমরা ব্যবস্থা নিব। কিন্তু কতদূর ব্যবস্থা নিবে সেটা বোধগম্য নয়।
এখানে মিকাইল আরও বসেন বলেন, তিনি তার বক্তব্যে বলেন যে আমি টাকা বাকি টাকা চাইতে গেলে আমাকে দিনের পর দিন ঘুরাচ্ছে এবং ভয়ভীতি প্রদর্শন করছে। তবে এই হান্নান বিশ্বাসের বিরুদ্ধে আরও একাধিক অর্থ কেলেঙ্কারির অভিযোগ রয়েছে, যা পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে আমরা প্রকাশ করব। এ বিষয়ে মিকাইল কিন্তু গতকাল তার ধারাভাষ্য প্রদান করেছেন, যেটা এই ভিডিওতে আমরা দেখাচ্ছি না, পরবর্তী ভিডিওতে আমরা প্রকাশ করব। তবে ক্যাম্প ইনচার্জ আশ্বাস দিয়েছেন যে তার টাকা অর্থ উদ্ধার করা হবে। তবে ইতিমধ্যে আমার কাছে তার এই হান্নান বিশ্বাসের কিছু ভিডিও ফুটেজ এসেছে যে তিনি স্বীকার করেছেন যে আমি অর্থ নিয়েছি। এই ভিডিও ফুটেজ আগামীতে প্রকাশ করা হবে। আপনারা আমাদের পাশে ছিলেন, থাকবেন এবং ভিডিওতে অবশ্যই শেয়ার কমেন্টস করবেন। ইতিপূর্বে তার বিরুদ্ধে দৈনিক সময়ের কাগজে তার এই আর্থিক দুর্নীতির বিষয়ে সংবাদ প্রকাশিত হলেও তিনি কর্ণপাত করেন নাই। এ বিষয়ে আমি হান্নান বিশ্বাসের মুঠোফোনে কল দিলে তিনি কল রিসিভ করেন নাই।